আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমনিতে দেখাবো কিন্তু আমরা কিন্তু বেনারসী কাতান কালেকশন দেখাবো। এটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম ইউনিক একটা কালেকশন চলে আসছে, ঠিক আছে। এই পার্সেলটা মানে রিভিউ অনেক ভালো আমাদের কিন্তু মাশাআল্লাহ। এর আগে ভিডিও দিয়ে দিয়েছিলাম, অনেকে পাইছেন অনেকে পাননি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন কিন্তু, এটা কিন্তু কাতান কালেকশন, ঠিক আছে। একটা থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর, ঠিক আছে। এই ভিডিওটি বেশি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই ধরনের কালেকশন অনেকে চাই কিন্তু আপনাদের দ্বারা কিন্তু আর দুইটা কাস্টমার পাওয়া যাবে বেশি। কিন্তু সবচেয়ে বড় কথা কালেকশনটা দেখেন মার্শাল একদম অনেক সুন্দর একটা কালেকশন। জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গাড়া সব কিছু তৈরি করতে পারবেন। কিন্তু গজটা থাকবে কিন্তু একদম মাথা নষ্ট করে প্রাইস থাকবে কিন্তু এটা কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন কিন্তু মাত্র একশো টাকা গজ, ঠিক আছে। একদম একশো টাকা গজ আপনি এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন পাইকারি দাম কিন্তু। তাই বলতেছি যারা বিজনেস করেন তারাও এই কালেকশন নিতে পারবেন। দশ গজ, পনেরো গজ, বিশ গজ, যার যতটুকু প্রয়োজন নিতে পারেন, মাত্র একশো টাকা গজ থাকতেছে। এই যে দেখেন কালারগুলো দেখেন, একটা থেকে কিন্তু আরেকটা ভীষণ একদম সেটিং কালার, ঠিক আছে। একদম সেটিং কালার চলে আসছে কিন্তু একেবারে কালারগুলো একটার থেকে আরেকটা বেশি সুন্দর, ঠিক আছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারেন। আমাদের পেজটি ফলোতে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত রাহিমনিতে দেখতে পারবেন। কিন্তু আর রাহিমনি কিন্তু সর্বদাই কিন্তু কম দাম দেওয়ার চেষ্টা করে কিন্তু। এটা গজটা কিন্তু আবারও বলি মাত্র একশো টাকা গজ থাকছে। অনেকে আমাদেরকে কমেন্ট করেন ইনবক্সে করে বলেন ভাই এটা কীভাবে অর্ডার করবো, আমি এত গজ এত গজ নিবো, ঠিক আছে। তাদের ক্ষেত্রে বলতেছি তারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। ওই নাম্বার যোগাযোগ করে এই কালেকশন নিতে পারবেন, সারা বাংলাদেশ নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি, ঠিক আছে। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক করুন, শেয়ার করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।